হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা যারা গরুর ভুঁড়ি খেতে পছন্দ করেন, গরুর ভুঁড়িটা খেতে আসলেই খুবই মজা, কিন্তু এটা প্রসেস করার প্রচুর একটা ঝামেলা থাকে। তা আপনাদের কথা চিন্তা করে আমরা DailyBazar Agro নিয়ে এসেছি রেডি টু কুক গরুর মোটা ভুঁড়ি। হ্যাঁ, আমাদের কাছে যেরকমের দেখতে পাচ্ছেন ভুঁড়িগুলো ঠিক এমনই আপনার কাছে পৌঁছাবে। আপনি জাস্ট পানিতে একটা ধুয়ে তারপর রান্না করতে পারবেন। এই ফ্রেশ কোয়ালিটির গরুর মোটা ভুঁড়িগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করব। হ্যাঁ, স্বাভাবিকভাবে গরুর নাড়ের যে অংশগুলো থাকে ওইগুলো একটু চিকন হয়ে থাকে। তো আমরা ওইগুলো স্কিপ করে যে মোটা ভুঁড়িটা, মানে আমাদের কাস্টমারের চাহিদা থাকে বেশিরভাগই মোটা ভুঁড়িটা, তাই আমরা আপনাদের জন্য গরুর মোটা ভুঁড়িটাই প্রোভাইড করতেছি। আপনাদের যার যতটুকু প্রয়োজন আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন। ফ্রেশ কোয়ালিটি পাবেন, কোয়ালিটি গ্যারান্টি পাবেন। আর এগুলো হচ্ছে কাঁচা ভুঁড়ি, সিদ্ধ ভুঁড়ি না। যেরকম একটা দেখতে পাচ্ছেন আপনারা ঠিক এমনই পাবেন। আমরা সম্পূর্ণ হাইজিনিক পরিবেশে এটা পরিষ্কার করে থাকি। কোনো প্রকারের চুন বা কেমিক্যাল ব্যবহার করা হয় না পরিষ্কার করার সময়। ম্যানুয়ালি এটা পরিষ্কার করা হয়। তাই এটা প্রসেস করতে খুবই এক ঝামেলার ব্যাপার, যার কারণে আমরা যতটুকু পারি অতটুকু প্রসেস করে থাকি। আপনাদের যার যতটুকু প্রয়োজন আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন এই ভুঁড়িগুলো। মোটা অংশটাই পাবেন বেশিরভাগ। এখন গরুতে যতটুকু মোটা হয় আমরা ঠিক ওইভাবেই দিই। আর সম্পূর্ণ গরুর।